হত্যা রাজনীতি করেছে যারা seven point six two pistol এনেছে, স্নাইপার এনেছে।
হুম।
শুভ আফ্রিদি নামে একটা ছেলে পরিষ্কারভাবে বলেছে আমি মেরেছি। তারপর নাফিজুল নাফিজুল হক নামে একটা ছেলে আছে, ওই যে ডয়চে ভেলের যেই প্রোগ্রামে যে সাক্ষী হয়েছিল, সেই ছেলেটা স্ট্যাটাস দিয়েছে সে তার ছাদ থেকে কিভাবে গুলি করেছে শটগান দিয়ে, ওপেন স্ট্যাটাস দিয়েছে। আপা, এগুলো তো অসংখ্য প্রমাণ। সবচেয়ে বড় ব্যাপার,
হুম।
সমন্বয়করা বলেছে যে আমরা হত্যা করেছি, সমন্বয়করা বলেছে যে এভাবে
মানে সমন্বয়করা কোথায় বললো আমরা হত্যা করেছি?
এই যে পুলিশ হত্যা না করলে বিপ্লব হতো না, মেট্রো রেল না পড়ালে এটা হতো না।
হুম। পুলিশ যদি হত্যা করা না হতো, মেট্রো রেল যদি না পোড়ানো হতো, তাহলে এই সফলতা হতো না, তাই তিনি বলছেন।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, পরে পরে তার ব্যাখ্যায় আবার তিনি বলছেন যে না, সেটা মানে তারা হত্যা করেছেন সেটি তিনি মিন করেন নাই। তিনি বলছেন এই বিষয়গুলো যদি না ঘটতো, সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, আমি এটার কোনো নিজস্ব কোনো ব্যাখ্যায় যাচ্ছি না, তারা যেই ব্যাখ্যা দিচ্ছেন সরকারের পক্ষ থেকে এটি ঘটানো হয়েছে, যার কারণে জনগণের ক্ষোভ আরো বেড়েছে এবং তারপরে এরকমটা হয়েছে।
এরকম হাস্যকর একটা কথা, সরকার মেট্রো রেল পোড়াবে, সরকার পুলিশকে মারবে, কিরকম একটা আপনার কাছে মনে হয় না যে এই ব্যাখ্যাটাই, এই ব্যাখ্যাটা আরো না না শারমিন আপা, আপনি কেন বুঝবেন না?
হ্যাঁ, সেটি হ্যাঁ না, সেটি হতে পারে, সেটি হতে পারে, আমি আমি আসলে সেটি হতে পারে।
আপনি আপনি মানে হ্যাঁ, মানে হতে পারে কেন, মানে সরকার পুলিশকে হত্যা করবে নাকি সরকার মেট্রো রেল পোড়াবে?
হুম। এই পনেরোশো মানুষ হত্যার ঘটনা ঘটলো সেখানে, সেখানে পুলিশকে আমরা যে ভিডিওগুলোতে দেখলাম, পুলিশ ভ্যান থেকে পুলিশ ভ্যানে পোড়ানো হচ্ছে, পুলিশ ভ্যান থেকে লাশ ফেলা হচ্ছে, এই যে ঘটনাগুলো দেখলাম, সেই ঘটনাগুলোকে নিয়ে আপনারা বিশ্লেষণ করেন?
আপনি পনেরোশো হত্যাকাণ্ডের কথা যেটা বলেছেন সেটা নিয়ে আমার একটু দ্বিমত আছে, সেটা বেশিও হতে পারে, কমও হতে পারে। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের ক্রেডিবল এনকোয়ারি পাইনি।
আমি মোটামুটি রয়টার্সের একটা প্রতিবেদনে দেখছিলাম, অ্যারাউন্ড বলছে তারা, অ্যারাউন্ড, হ্যাঁ
রয়টার্স যে প্রতিবেদন দিয়েছে, আমরা সেই প্রতিবেদনটা তারা কিসের ভিত্তিতে দিয়েছে, কিভাবে তারা তথ্য সংগ্রহ করেছে, তাদের ডাটা কালেক্ট করবার পদ্ধতিগুলো কি ছিল, কতজন লোক নিয়োজিত ছিল, আমরা অনেকগুলো স্বতঃসিদ্ধ পদ্ধতির কথা জানি, কোন কোন অ্যাপ্লাই করেছে, কখন এসেছে, সেগুলোর কাজ কি, রেজাল্ট কি, ডাটা কোথায়, এগুলো আমরা কিছুই জানি না। ফলে রেডিওতে বলছে দেশে খাবার নাই তাই দেশে খাবার নাই, ব্যাপারটা ওরকম আমি মানতে চাই না। আমি এগুলোর আসলে অ্যাজ এ লয়ার হিসেবে এগুলোর প্রমাণ চাই, যেটা নিয়ে আমি আর্গুমেন্ট করতে পারব। আমি যদি তর্কের ক্ষেত্রে ধরে নেই যে অনেক মানুষ মারা গেছে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ, পুলিশ, জঙ্গিরা বেঁচে গেছে। জঙ্গিরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে আমার মনে হয় না, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং এগুলোর বিচার হওয়া উচিত।
জি, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে।
সে কারণেই আমরা আন্তর্জাতিক আদালতে গেছি।
আপনি বলছেন যে ষড়যন্ত্র, মানে এটা অনেক আগের থেকেই চলছে। আসলে যদি এটা ষড়যন্ত্র হয়, এখন তো আসলে ষড়যন্ত্র না, সবাই প্রকাশ্যেই বলছে হ্যাঁ আমরা এটার প্রেপার, মানে সবাই এটার বরং ক্রেডিট দাবি করছে যে এটার সাথে আমরা ছিলাম, বড় বড় রাজনৈতিক দলগুলো সবাই বলছে কে কার চেয়ে বেশি এটার সাথে সংযুক্ত ছিল, সেরকম একটা দাবি আমরা দেখতে পাচ্ছি। সেখানে আপনি কি বলবেন যে এটি না করে ষড়যন্ত্র বলি, পরিকল্পনা বলি, এটি না করে আসলে উপায় কি ছিল তাদের হাতে, মানে সাধারণ মানুষের হাতে বা রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতার পরিবর্তন বা সরকারের পরিবর্তনের কি কোনো পথ বিগত সরকার খোলা রেখেছিল?
মানে আপনার মানে জনগণ যদি কোনো দলকে চায়, মানে আপনি তারপরে এটা চান যে সবাই উনাকে ভোট দেয় কেন, সবাই আওয়ামী লীগকে নির্বাচিত করে কেন, এই জন্য আমার সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানি না।
চোদ্দ, আঠারো, চব্বিশ সবগুলোতে জনগণ ভোট দিয়ে নির্বাচন করেছে।
মানে ব্যাপারটা আপনার কথা শুনে মনে হলো যে সবাই যেহেতু আওয়ামী লীগকে ভোট দেয় আমি এটা মানবো না, সবাই আওয়ামী লীগকে কেন ভোট দিব, আমি আজকে আর রাতে খাবো না, ব্যাপারটা ওরকম।
আচ্ছা, চোদ্দ, আঠারো, চব্বিশ সবখানে আসলে সবাই আওয়ামী লীগকে ভোট দিয়ে নির্বাচন করেছে বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ চোদ্দ চোদ্দ সালে অন্য কোনো দল আসেনি, ফলে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ এককভাবেই ছিল। চব্বিশে আসেনি, এককভাবেই ছিল। এখন আমি তো আপনাকে, এটা তো বিয়ের বাড়ির দাওয়াত না যে আপনাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসবো যে আপনি খেতে আসেন, আমার বাড়ির ইনভাইটেশন। এটা তো একটা রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্রের সংবিধানে যা আছে ওই অনুযায়ী ইলেকশন হয়েছে, ওই ইলেকশনে ওই ইলেকশনে ভোট হয়েছে, ভোটের রেজাল্ট যা হয়েছে তা। আর আঠারোর ইলেকশনে যারা এসেছে তারা পরাজিত হয়েছে। সিম্পল, খুবই সিম্পল।
মানে আসলে কি এতটা, আসলে কি আপনি যতটা সিম্পল বলছেন, সাধারণভাবে আপনি কি কখনো মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছেন যে মানুষ কি এটাকে এতটাই সিম্পল হিসেবে দেখছে? মানুষ কি আসলে ভোট দিয়েছে বা দিতে পেরেছে এই নির্বাচনগুলোতে?
আমি ইলেকশনের আগে, ইলেকশনের পরে বিভিন্ন, আমি আমি জানি না আপনি জানেন কিনা, এবার ইলেকশনের আগে আমি পুরো বাংলাদেশ ঘুরেছি। আমার কাছে প্রায় বারোশো ইন্টারভিউ আছে, বারোশো এই মুহূর্তে এই রুমে আমার হার্ড ড্রাইভে আছে। চাইলে আমি আপনাকে ব্যক্তিগতভাবে দেখাতে পারি আমার এই কথা সত্যতার জন্য। মানে এই বারোশোর ভিতরে খুব সামান্য মানুষ তারা বলেছে যে তারা আওয়ামী লীগকে চায় না, তারা বাংলাদেশ আওয়ামী লীগকে চায়, তারা এই সিস্টেম সাপোর্ট করে, তারা দেশের উন্নতিকে সাপোর্ট করে। এবং আমার কাছে যে ভাইবটা আছে, হ্যাঁ বিরুদ্ধ মতামত আছে, অনেকে বলছে যে না এককভাবে ভোট হচ্ছে, সরকার ভোট করতে দিচ্ছে না, এরকম বলেছে, ট্রু, আপনি আজকে যেটা বলেছেন। কিন্তু আবার এটাও বলছে যে না ভোট হচ্ছে। এখন যেহেতু দুই রকমের মতামত আছে, তাহলে আপনার কনভিনিয়েন্ট অনুযায়ী আপনি আপনার কথাটা বলতে পারেন, আমি আমার কনভিনিয়েন্ট অনুযায়ী বলতে পারি যে হ্যাঁ আমার জনগণ তো চাচ্ছে, ফলে এটা নিরূপণ করবে কে? Let's talk. প্রধানমন্ত্রী তো জাতীয় সরকারের ডাক দিয়েছিল দুই হাজার পনেরো সালে, চোদ্দ সালে ইলেকশনের আগে, আপনি জানেন, বা আপনার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তো বলেছিল যে আপনি আসেন আমরা একটু কথা বলি, আমরা একটা জাতীয় সরকার গঠন করি, আপনাদের দল বিভিন্ন দল থেকে করি, আপনার মনে আছে নিশ্চয়ই। এইটার পরেও তিনি শোনেন নাই। এখন ওই সরকারের ডাকই তো দিচ্ছে, তার মানে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী তার সমস্ত কিছু করেছে। দুই হাজার পনেরো সালে তিনি জাতীয় সরকারের ডাক দিয়েছিল, সেটা তিনি শোনেন নাই।
দুই হাজার আঠারো সালেও বলেছিল, শোনেন নাই। তা যদিও তারা পরে ইলেকশনে এসেছিল, কিন্তু জাতীয় সরকারের ডাক দেওয়ার পরে যদি একটা দল না শোনে, মাননীয় প্রধানমন্ত্রী কি করতে পারে বলেন আপনি আমাকে?
জি, মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি তার আন্দোলন তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা আন্দোলন করেছেন, সেখানে লগি বৈঠার আন্দোলন হয়েছে, ওইটাও একটা সংঘাতপূর্ণ বা প্রাণঘাতী আন্দোলন ছিল। সেই আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনর্বহাল করেছেন তিনি। তারপর যখন অন্য দলগুলো তত্ত্বাবধায়ক সরকার চাইলেন, তিনি ক্ষমতায় থাকলেন, তখন আর তিনি মানছেন না। মানে অন্য দলগুলো তো একই অবস্থানে, তারা তো আস্থা কেন রাখবেন? মানে আওয়ামী লীগ যদি বিএনপির উপর আস্থা না রাখতে পারে, বিএনপি কেন আওয়ামী লীগের উপর আস্থা রাখবে? এমন এবং রাখে রাখতেও পারেনি।
আচ্ছা, প্রথমে প্রথমে আপনাকে আমি এটা বলি যে লগি বৈঠার যে আন্দোলন বলছেন, লগি বৈঠার আন্দোলন হয়নি। বলবেন বাংলাদেশ আওয়ামী লীগের যে সিম্বল নৌকা, সেই নৌকার বিভিন্ন পার্টস নিয়ে সমর্থকরা এসেছে। যখনই আপনি বলছেন লগি বৈঠার আন্দোলন, তখন মনে হচ্ছে একটা অস্ত্র নিয়ে এসেছে। আসলে ব্যাপারটা ওরকম না। বাংলাদেশ আওয়ামী লীগের যে নৌকা, সেই নৌকার যে কেউ যদি এখন পাল নিয়ে আসে, আপনি বলবেন পালের আন্দোলন ছিল? আপনি কি বলবেন যে ছইয়ের আন্দোলন ছিল, নৌকার যে ছই আছে?
মানে যা নিয়ে আসছে তাই বলছি, লগি বৈঠা নিয়ে আসছে, লগি বৈঠার আন্দোলন।
ফলে না, মানে না না না, অনেকে নৌকা নিয়ে আসছে, অনেকে না না অনেকে অনেকে নৌকা হাতে করে নিয়ে আসছে।
পাল যদি নিয়ে আসতো হয়তো বলতাম পালের আন্দোলন।
আপনি কি বলেছেন একবারও যে নৌকার আন্দোলন হয়েছে? না। আপনি যখন এই কথাটা বলছেন একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, সে কারণে আমি রিটালিয়েশন করছি যে লগি বৈঠা মানে অস্ত্র নিয়ে এসছে। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকারের যেই যেটাকে করছে সেটা হচ্ছে এই তত্ত্বাবধায়ক সিস্টেমটা ছিল বাংলাদেশের ইতিহাসে একমাত্র তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তার সরকার, খুবই শান্তিপূর্ণভাবে দুই হাজার এক সালে। এরপরে তো গ্রেনেড হামলা হলো। এরপরে তারা যেটা করলো সেটা হচ্ছে যে তাদের পছন্দের, আপনারা জানেন যে যিনি অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি অবসরে গেছেন তিনি হবেন পরবর্তী আপনার প্রধান উপদেষ্টা, যিনি লাস্ট অবসরে গেছেন। ওই এম কে হাসান যাতে এম কে হাসান সাহেব যাতে শেষ বিচারপতি থাকতে পারেন সেটার জন্য, মানে ব্যাপারটা কি যে আপিলেট ডিভিশনে আরো বিচারপতি ছিলেন যারা অবসর নিতেন, অবসর নিলে তারাই হতেন প্রধান উপদেষ্টা।
কে এম হাসান।
যারা তারা যাতে তারা অবসর নিতে না পারেন এই কারণে বিচারপতিদের বয়স বাড়িয়ে দিয়েছেন। তো বয়স দুই বছর বাড়িয়ে দেওয়ার ফলে তারা আর অবসর নিতে পারছেন না, তাহলে যুক্তি মতো লাস্ট অবসর প্রাপ্ত থাকেন এম এ হাসান, তো তাকে দিয়ে তারা ইলেকশন করবে। এই যে মাথার মধ্যে এত শিয়ালের টাইপ বুদ্ধি, এত ক্রূর বুদ্ধি,
হুম, ওই তো ওই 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 তো Nijhoom Majumder, আপনি বলছিলেন না সাংবিধানিক ভাবে হয়েছে, আইনি ভাবে হয়েছে, আইনি ভাবে ঠিক রাখার জন্য তারা এরকম শিয়ালের বুদ্ধি অ্যাপ্লাই করছেন।
কোনটা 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 আইনি ভাবে হয়েছে, কোনটা আইনি ভাবে হয়েছে?
মানে মানে আপনি একটু আগে বলছিলেন না যে সাংবিধানিকভাবে এখনো প্রধানমন্ত্রী তিনি সংবিধান অনুযায়ী এসব কিছু টেকে না, যা চলছে সেটি জোর জবরদস্তি দখল।
সাংবিধানিক ভাবে শুধু না, লিগালি, একেবারে লিগালি।
হ্যাঁ হ্যাঁ একদম লিগালি, ওইটার মানে সেই লিগালি লিগালিটি রাখবার জন্যই তখন আপনি যেটি বলছেন শিয়ালের বুদ্ধি, এই শিয়ালের বুদ্ধি খাটিয়ে লিগালিটি রাখবার চেষ্টা করেছেন।
ওই ওইটা হ্যাঁ,
পুলিশ পারছে, অন্যান্য বাহিনীগুলো পারছে না কেন আরো শক্ত হবার জন্য, আরো বল প্রয়োগ করবার জন্য? এমন বক্তব্য তো আসছে, সেগুলোকে অস্বীকার।
মাননীয় প্রধানমন্ত্রীর যেই টেলিফোন কনভারসেশনটি কি আপনি বলছেন তার কনভারসেশন, এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন?
আপনি অস্বীকার করছেন এটা?
আমি অস্বীকার স্বীকার আপনি স্বীকার করছেন, মানে আপনি নিশ্চিত?
আমি জানি না, মানে টেলিফোন কনভারসেশন অনেক কিছু,
আপনি জানেন না, তাহলে আপনি আমাকে কেন বলছেন আমি অস্বীকার করছেন? আপনি বলেন যে হ্যাঁ আমি আমি নিশ্চিত।
মানে আমি নিশ্চিত না, আপনি স্বীকার করবেন বা অস্বীকার করবেন, আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
আপনি আপনি নিশ্চিত না, আপনি নিজে আপনি অস্বীকার করছেন, তা আমাকে কেন? তার মানে আপনার মতো আমার অবস্থান, কারণ আমরা জানি না, আমরা দুজনের কেউই জানি না, because এটা কোনো ল্যাবে প্রমাণিত না, উনার কণ্ঠের টেস্ট হয়নি, এটা উনার কণ্ঠ কিনা তাও আমরা জানি না।
ও আচ্ছা, আপনিও নিশ্চিত না। হুম
এটার কোনো ধরনের, আমি তো একজন আইনজীবী, আমি তো সাধারণের মতো কথা বলতে পারি না,
হুম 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 আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা সেই সময় মানে তখন তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী তার অবস্থানটি তো আমরা অন্ততপক্ষে দেখেছি।
তাই না?
সেখানে ল্যাবে টেস্ট, মানে আমরা দেখেছি যে পুলিশ, পুলিশের একজন কর্মকর্তা ইকবাল, সম্ভবত তার নেম প্লেট থেকে দেখা যাচ্ছে যে তার নাম ইকবাল, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করছেন, ব্রিফ করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে।
কোনটা?
তখন পাশে দাঁড়িয়েছিলেন পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ আরো পুলিশ সদস্যরা ছিলেন, তাকে তাকে পরিবেষ্টন করে, এবং সেই পুলিশ সদস্য রিপোর্ট করছেন যে গুলি করে করে লাশ ফেলতে হচ্ছে, সমস্যা হচ্ছে একটাকে মারলে একটাই মরে, একটাই যায়, বাকিটি থাকে, এটা হচ্ছে সমস্যা এবং এটা হচ্ছে আতঙ্কের বিষয়। এই বিষয়টা রিপোর্ট করছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী তখন এভাবে মোবাইলটা দেখছেন এবং ভিডিওগুলো দেখছেন। মানে এখান থেকে আসলে এটা তো প্রমাণিতই হয়ে যাচ্ছে খালি চোখে দেখে।
আমি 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 এই ব্যাপারটা সম্পর্কে সম্যক অবগত আছি। আপনি সম্ভবত এই ব্যাপারটাতে আমার আমি এখন বুঝতে পারছি আপনি আপডেটেড না হয়তো, এটার ব্যাপারে আমি বলছি।
হুম
যাত্রাবাড়িতে দুজন পুলিশ অফিসারকে আপনার মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ওই লাশের সামনে কাউকে আসতে দেওয়া হচ্ছিল না, যেই চোর ডাকাত যারা আছে, জঙ্গি যারা আছে তাদের, এবং যেই সাতশো আটশো জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে এরকম অনেকেই আমরা ধারণা করি আসতে দিচ্ছিল না।
হুম
তখন পুলিশ, পুলিশের তো একটা সময় বল প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করবার ট্রাই করছে, কিন্তু তারা সরে যাচ্ছে না। অর্থাৎ পুলিশ যদি গুলি করতো তাহলে কিন্তু একটারে ফালাই আরেকটা দাঁড়া থাকে তা হতো না। এই যে মারার কথা বলছে সেটা লাঠি দিয়ে মারার কথা হতে পারে, ছররা গুলির কথা হতে পারে, কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু বাটে যেটা দিলে মানুষ মারা যায় সেইটার কথা যে বলছে সেটা নিশ্চিত না, এক নাম্বার।
হুম কিন্তু একটাকে গুলি করি একটাই মরে একটাই যায়, মানে মরে তো, এমন গুলিই তো করছেন যাতে মরছে।
কিন্তু কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনার একজন কলিগকে যদি মেরে উল্টো ঝুলিয়ে রাখে, আমি যদি কমান্ডো হই ওই ভবনের, আমি কি করব? চেয়ে চেয়ে আমি মজা দেখব? আমি তো ওদেরকে মারার জন্যই যাবো, কারণ আমাকে রাখাই উচিত। আপনার আপনার সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি? মানুষের সুরক্ষার জন্য। দুজন পুলিশ অফিসারকে মেরে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে, কি আশ্চর্য! ওটা নিয়ে আমরা কেউ কথা বলছি না। আমরা কথা বলছি মোবাইলে কি দেখা গেছে। খেয়াল করে দেখেছেন জর্জ ডাব্লিউ বুশের পাছাতে একটা ফোড়া হয়েছে, আর ইরাকে তিন লক্ষ লোক মারা গেছে। সবাই জর্জ ডাব্লিউ বুশের পাছাতে ফোড়াটা নিয়ে আলোচনা করবে। এটাই পৃথিবী। দুটো মানুষকে কি নৃশংসভাবে ঝুলিয়ে রেখেছে, শারমিন আপা, আমি আর আপনার এই দুজনের জীবদ্দশাতে এই দৃশ্য বাংলাদেশে দেখেছি।
না, কিন্তু কিন্তু নৃশংসভাবে ঝুলিয়ে রাখলো কেন? খুবই খুবই জঘন্য ঘটনা, মানে এটি চিন্তা করলেও মানে গা শিউরে ওঠে। দুজন পুলিশকে মেরে, হ্যাঁ, দুজন পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা খুবই একটা মানে,
আমার ধারণা আপনিও যেমন ট্রমাটাইজ, আমিও ট্রমাটাইজ। হ্যাঁ, তো পুলিশ পুলিশ এই সময় কি করবে আপা?
কিন্তু পুলিশকে এই অবস্থার মধ্যে পড়তে হলো কোন প্রেক্ষাপটে, মানে কখন থেকে আসলে এই অবস্থা শুরু হলো, কেন মানুষ এভাবে রাস্তায় নেমে আসলো, এত মানুষ রাস্তায় নেমে আসলো যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, মানে সেই প্রশ্নগুলো যদি একের পর এক জিজ্ঞাসা করতে থাকি তাহলে এটা শুরুটা কোথায়, কেন এরকম অবস্থা শুরু হলো?
হাসিবুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পরিষ্কারভাবে বলেছে, আমরা যদি মেট্রো রেল না পুড়িয়ে দিতাম, পুলিশদেরকে হত্যা না করতাম, তাহলে এটা সফল হতো না। আপনার মাসুদ নামে, আব্দুল্লাহ মাসুদ কি ছেলেটার নাম, বা যাই হোক মাসুদ, এই মাসুদ আপনার নাগরিক টিভিতে আমরা দেখতে পেয়েছি, সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহুদিন ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো।
মাসুদ হান্নান সম্ভবত, হ্যাঁ। হুম।
তারপরে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সাত আটশো ভেঙে, তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য, এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে। তার মানে প্রস্তুতিটা প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের। হ্যাঁ, আপনি যদি বলতে পারেন যে এই যে পুরো পরিকল্পনা, এইটা ঠেকাতে সরকার কি কিছুটা ব্যর্থ, আমি এই জায়গাতে একটা কথা বলবো যে হ্যাঁ, অনেকাংশে আমরা ফেল করেছি, অনেকাংশে করেছি।
জি।
কিন্তু কিন্তু এই ধরনের আক্রমণ যে করা হবে, অর্থাৎ আপনার সাথে যেমন পাকিস্তানি আর্মি আমাদের সাথে আলোচনা করবে আলোচনা করবে এই ধরনের একটা কথা বলতে বলতে তারা শক্তি সঞ্চয় করেছে, তারা বাইরে থেকে অস্ত্র এনেছে, তারপর আমাদেরকে পঁচিশে মার্চে অ্যাটাক করেছে। ঠিক একইভাবে আমাদের ক্ষেত্রে হয়েছে। বাংলাদেশের সরকার, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী সরকার তো মানুষকে ভালোবাসে, তিনি জনতার নেত্রী, তিনি তো এই কোমলমতিদের, যারা কোমলমতি ছিল তাদেরকে খুন করবে, হত্যা করবে, এটা তো তার রাজনীতি না।